মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজোল সিংচাঁদ পরমাশ্বরী বিদ্যা মন্দির হাই স্কুলে ২১শে জুলাইকে কেন্দ্র করে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ২১শে জুলাইকে সামনে রেখে উত্তর মালদার সকল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি এবং সমস্ত শাখা সংগঠন এবং নেতৃত্বদের নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কর্মীরা কিভাবে ২১শে জুলাই যাবেন সে বিষয় নিয়েও আলোচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মন্ত্রী, পৌর এবং নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা চেয়ারম্যান সমর মুখার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ উত্তর মালদার সকল ব্লক সভাপতিও উপস্থিত ছিলেন এদিনের এই আলোচনায়।
যে কেউ অন্যায় করতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিচার পাবেন, দুষ্কৃতীরা অ্যারেস্ট হবে, কাউকে ছাড়া হবে না। যে খুন খারাপি করবে তার স্থান হচ্ছে জেলে। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করবে।
বলছি, সেখানে যেটা শোনা যাচ্ছে, মানে প্রশ্ন উঠতে আরম্ভ করেছে যে সেখানে টেন্ডার নিয়ে বৈঠক হচ্ছিল, ধাবাই টেন্ডার নিয়ে।
যে কারণে হোক খুন খারাপি আর দু নম্বরীকে মমতা ব্যানার্জি প্রশাসন বা মমতা ব্যানার্জি নিজে কখনোই প্রশ্রয় দেবেন না।
বলছি, পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির টেন্ডার বৈঠক ধাবাতে কেন, সেটা নিয়ে প্রশ্ন উঠছে দাদা।
এটা আমি জানি না, এক্ষুনি বললে তো আমি বলতে পারবো না, কিন্তু এগুলো নিশ্চয়ই ডিএম এনকোয়ারি করে রিপোর্ট দেবে।
বলছি, কাশীপুরের যে প্রমোটার মারধরের ঘটনায় উত্তর কলকাতার একজন নেতা আনোয়ার খান, জেনারেল সেক্রেটারি রয়েছেন তিনি, তার বিরুদ্ধে অভিযুক্ত রানার পাশে দাঁড়ানোর অভিযোগ উঠছে, মানে দাঁড়িয়েছেন তিনি।
এগুলো শুনে ড্রেসে করা, ছবি তোলা আর সত্যি সত্যি করার মধ্যে তফাৎ আছে। কে কার পেছনে আছে আমার দেখার দরকার। যে ক্রিমিনাল হবে, যে গুন্ডামি করবে, সে জেলে থাকবে। Simple theory. কার পেছনে কে আছে, কার সাথে কার ছবি আছে, এতে কিছু যায় আসে না। ক্রিমিনাল অন্যায় করবে, আইন হাতে নেবে, সে জেলে থাকবে। এটা সিম্পল থিওরি।
বলছি, শুভেন্দু অধিকারী তিনি বলেছেন 21শে জুলাই গণতন্ত্র বাঁচাওয়ের দিন পালন করবেন তারা, গণতন্ত্র রক্ষার দিবস।
সারা ভারতবর্ষে গণতন্ত্রে শেষ করে দিয়ে এখন গণতন্ত্র, বাংলায় গণতন্ত্র আছে, বুলডোজার বাবার ওখানে নেই। লজ্জা পাক, শেষ হয়ে শুরু হয়ে গেছে, শেষের শেষ। 12টার মধ্যে 10টা ইন্ডিয়া জোট পেয়ে গেছে, আর ডেজ আর কাউন্টেড। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন বোম্বেতে, আগেই সরকার পড়ে যাবে, লাফালাফি চলবে না, সেন্ট্রাল এজেন্সি দিয়ে রংবাজি চলবে না। পায়ের তলায় মাথায় নিয়ে কালকে চারটে হেরেছে, তাদের জেতা আসন তিনটে তার মধ্যে হেরেছে। কোথায় মুখ লোকাবে বিজেপি নেতারা, কোথায় মুখ লোকাবে? এক কান কাটা হলে একটু লজ্জা পায়, দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে।
বলছি, বেআইনি যে উচ্ছেদ অভিযান চলবে?